সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি। দেখো প্রোডাক্টটা নিয়ে, এটা হচ্ছে পোনাঘাট। এটা হচ্ছে আপনার পুকুরে যদি আপনার কোনো ধরনের পোকামাকড় থেকে থাকে, যা মাছ অনেক সময় দেখা যায় আপনার উপনাশকের জন্য আমরা এটা ব্যবহার করে থাকি, বা পোকার জন্য আমরা কি সমস্ত পুকুরে পোকা মারার জন্য এটা মারতেছি, আপনাদেরকে আমরা পোকাটা দেখাচ্ছি। এখন আমরা যে পোকাটা মারবো সেটা আপনাদেরকে দেখাবো আগে, যে পোকার সাইজটা কেমন আর পোকাগুলো কেমন ছোট ছোট থাকে। এ হচ্ছে হাঁস পোকা। এই হাঁস পোকার জন্য আমরা ওই ওষুধটা ব্যবহার করব। আর আমাদের মাছ রয়েছে তেলাপিয়া অরিজিনাল মনোসেক্স, আর সাথে অল্প কিছু পরিমাণ গুলশা মাছ রয়েছে। আর আমরা এই পোকাটা মারার জন্যই এই ওষুধটা ব্যবহার করব আমাদের পুকুরে। যারা মাছ চাষি বা খামারি বাইরে রয়েছেন, যারা দেখতে থাকেন যে পোকাগুলো কিভাবে ওষুধটা দেওয়ার সাথে সাথে মাছগুলো পোকাগুলো মারা যাবে। তো এ হচ্ছে আমরা এটা গুলবো। এক পাতিল পানি নিয়ে নিতেছি, আর এই ওষুধটা আমরা পুরোটা দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের 12 কাঠা একটা পুকুর, 6.5 শতাংশ এক কাঠা। ওই অনুযায়ী হিসাব করে আপনাকে কিন্তু একটা দিতে পারেন, একটা ফুলই দেওয়া যায়। আর এটার কালারটা একদম অরিজিনাল সাদা আসবে না, একটু গ্লেজ মারবে, বাদামি কালার। এই দেখেন, এখন আমরা এটা মারার সাথে সাথে কিন্তু পোকা কাজ করবে। এখন আমরা এই ওষুধটা দিয়ে দেবো, গোলায় নিচে পুরো পুকুরে দিব সেটাই। আর দেওয়ার সাথে সাথে দেখবেন 5 দিন বা পোকাগুলো মারা যাইতেছে। সুপ্রিয় দর্শক, আমরা ওষুধটা পুরো পুকুরে দেওয়ার পরে দেখেন, এই দেখেন হাঁস পোকা, এই যে হাঁস পোকা, এটা মারা যাবে। ধরতে যে সময় লাগবে, চড়া রোদ থাকলে আর্জেন্ট ধরে আর কি। তো যে সমস্ত খামারি ও চাষি ভাইয়েরা আপনার পুকুরে যে কোনো ধরনের মাছ চাষ করেন, তারা কিন্তু পুকুরে শীতকালের জন্য 15 দিন বা 10 দিন পরে পরে পোকার ওষুধ দিয়ে তারপর লবণ আর হচ্ছে পটাশ, আমরা এটা দিয়েছি একদিন আগে, কালকে লবণ আর পটাশ দেবো, সেটা আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই মাছের নিরাপত্তা রাখুন, কারণ শীতকালে মাছ ভাইরাস ব্যাকটেরিয়া সবচেয়ে বেশি আসে। আর খাবারের দিকটা খুব ভালো করে মেনটেন করে রাখবেন। শীতকালীন সময়ে যারা আপনারা মাছ চাষ করতে চান, তারা যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।